গাছগুলো কেনার পরে বাড়িতে রয়েছে প্রায় এক মাস হতে চললো, সুতরাং এবার সুন্দর করে পটিং করে ফেলতে হবে। ব্যাস, নিয়ে বসে পড়েছি জিনিসপত্র। আজকে পটিং করব আমার এই খুব প্রিয় এই গাছটা, সানসেট অরেঞ্জ। ট্যাগটাও সঙ্গে রেখে দিয়েছি, ফুলও ফুটছে। যখন এনেছিলাম তখন ফুল ছিল না, এখন আস্তে আস্তে ফুল চলে আসছে। যাই হোক, আর একটা খুব পছন্দের গাছ এই যে ক্রিস্টিনা, এতেও ফুল চলে এসছে, মানে চারিদিক থেকে প্রচুর ফুল আসছে একদম ছোট অবস্থায়। তো পিপি প্যাকেটে রয়েছে, মানে তলা থেকে দেখতেও পাচ্ছি প্লাস্টিকের ভেতর দিয়ে যে শিকড়ও একদম রুট বাউন্ড হওয়ার জোগাড়, শিকড় হু হু করে বেরোচ্ছে। আর এটা হলো পালেকার, এটাও পিপি প্যাকেটে আমি দেখছিলাম যে শিকড় মোটামুটি দেখা যাচ্ছে। এই এক সুবিধে, গাছের গ্রোথ কীরকম হচ্ছে, কীরকম কী কন্ডিশন পিপি প্যাকেটে খুব সহজেই দেখা যায়। আর আমি ড্রেনেজের জন্য, ওয়াটার ড্রেনেজের জন্য টপের নিচে এই নুড়ি পাথর ব্যবহার করি, ইংরেজিতে যাকে লোকজন গ্র্যাভেল বলে থাকেন। তো এটা আমার মনে হয়েছে যে একদম তলায় এর একটা স্তর রাখলে অতিরিক্ত জলটা খুব সহজেই বেরিয়ে যাবে। আর আমার এই টবগুলো খুব পছন্দের, একদম নিচে ঢেলে নিয়েছি সুন্দর করে। এই সুন্দর সাদা রঙের টবটা আমার খুব পছন্দের। যাই হোক, তো গ্র্যাভেল রেডি। এবার মাটি কাটানোর পালা। আমার তো মাটি রেডি রয়েছে, মাটির ভিডিও প্রত্যেকে দেখেছেন কী কী জিনিস মিশিয়ে করেছি, আশা করি মাটি ফাটাফাটি হয়েছে। এইবার এই মাটি গামলা থেকে কাটানোর সময় আমার না ঠিক ওই সেই বিরিয়ানির হাঁড়ির কথা মনে পড়ছিল। হ্যাঁ, সেই বিরিয়ানির হাঁড়ি থেকে যেরকমভাবে বিরিয়ানি কাটায়, এবার আমি বুঝতে পারছি যে এরকম ভয়াবহ রকমের নিম্নমানের কাব্যিকতা মোটেই খুব একটা সুবিধের নয়, তাও জোকস অ্যাপার্ট সেরকমই লাগছিল ব্যাপারটা। যাই হোক, তো মাটি নিয়ে আসা হয়ে গিয়েছে। এবার মাটিটাকে একটু দেখে নিচ্ছি কীরকম অবস্থায় রয়েছে। মোটামুটি মাটি আমার ঠিকঠাক কন্ডিশনে চলে এসছে। যাই হোক, গ্রাভেলগুলোকে একদিকে সরিয়ে এবার শুরু করে দিলাম বাকি কাজ। এবার খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা আপনাদের বলার, সেটা হচ্ছে এই বায়োজাইম। এই বায়োজাইম এটা সম্বন্ধে অনেকেই হয়তো পরিচিত। বায়োজাইমের জিয়ার দানা বলে, এই 1 কেজির প্যাকেট এরকমভাবে বিক্রি হয়। তো এটা ছোট ছোট কালো কালো দানা আসে, দেখতে অনেকটা ওই ডিএপির মতো, কিন্তু চিন্তা নেই, এটা সম্পূর্ণ অর্গানিক। এবং এটা না মাটির অম্লত্ব ক্ষারত্বের যে ভারসাম্য সেটাকে বজায় রাখে, শিকড়ের গ্রোথ খুব সুন্দর হয় এবং দীর্ঘদিন মাটির মধ্যে ও কিন্তু আস্তে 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 সলিউবল হতে থাকে, ডিজলভ হতে থাকে এবং ওর মধ্যে যা যা কম্পোনেন্ট রয়েছে, প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টস রয়েছে, আরও প্রচণ্ড অনেক রকমের কম্পোনেন্টস রয়েছে, সেগুলো কিন্তু মাটির মধ্যে ফসফেট রয়েছে। তো যেগুলো শিকড়ের বৃদ্ধির জন্য যা যা কিছু দরকার সেগুলো এতে রয়েছে খুব সুন্দর কম্পোজিশানে। তো সেটা আস্তে আস্তে মাটির মধ্যে মিশতে থাকে এবং দীর্ঘদিন ধরে গাছকে সেটা যোগান দেয়। এই যে এইরকম দেখতে, বেশি না, প্রত্যেকটা টবে আমি দেব হার্ডলি ধরুন 4-5টা দানা। হ্যাঁ, এটা একবার আমি দিয়ে রাখলাম এই মাটির মধ্যে, যখনই প্রত্যেকটা টবে দেবো আমি চারিপাশে একটা দু 4-5টা করে ছড়িয়ে দেবো। এতে কি হবে, গাছের শিকড়ের বৃদ্ধিটা এই সময় তাতে খুব সাহায্য পাবে এই জিনিসটার মাধ্যমে, ওই জন্য আমি এটা এখন দেবো। যাই হোক, এবার প্রথমে ওই গ্র্যাভেলের ওপরে একটা লেয়ার আমি প্রথমে মাটি দিয়ে নেবো। একেবারে গ্র্যাভেলের উপরে আমি গাছ বসাবো না, একটা লেয়ার এই প্রথমে মাটি দিয়ে নিচ্ছি, দিয়ে সেটাকে একটু ওর উপরে একটা সুন্দর লেয়ার তৈরি হয়ে গেল। এইবারে আমার গাছ বসানোর পালা। এবার এই পিপি প্যাকেটে রয়েছে খুবই সহজ, একদিক থেকে একটু ছিঁড়ে নিলেই ঝামেলাটা মিটে যায়। আমার সেই মনে পড়ছে আমরা যখন শীতের গাছগুলো বসাই, সেই মাটির টবের মধ্যে থাকলে সেটা ওখান থেকে বের করতে বেশ সমস্যা হয়, কিন্তু এখন সব কিছুতেই প্লাস্টিক চলে আসছে, কি আর করা যাবে। তো প্লাস্টিক থেকে কেটে বের করতেও বেশ সুবিধে, আর একদম ওইভাবেই আমি টুক করে বসিয়ে দিতে পারছি।
সানসেট অরেঞ্জের রংটা কি অসাধারণ না? যেমন ফুল তেমনই পাতার রং। ব্যাস, প্যাকেট থেকে ছাড়ানো হয়ে গিয়েছে। আর নিচের দিকে একদম মানে রুট বাউন্ড হওয়ার জোগাড়, চারিদিক থেকে শিকড় ছাড়তে আরম্ভ করেছে। তো সেই জন্যেই আমি আর দেরি করলাম না, একদম মোক্ষম সময়, একদিকে আমার মাটিও রেডি, সময়টাও ঠিকঠাক, এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমি করে নিতাম। তো ব্যাস, আমি আর দেরি না করে এক এক করে বসিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, নতুন গাছ কিনে এনেই কিন্তু উত্তেজনার বশে তাকে পটিং করবেন না। কারণ আমাদের এই ট্রান্সপোর্টেশনের সময় গাছটাকে যখন আমরা নিয়ে আসছি, যে নাড়াচাড়া বা যানবাহনের সময় যে ঝাঁকুনি পাচ্ছে নিয়ে আসতে আসতে, আচ্ছা এই জিয়ার দানাটা কিন্তু দিচ্ছি, লক্ষ্য রাখবেন, তো তাতে না গাছের একটা শখ হয়, মানে যেটাতে শিকড়ে সামান্য ঝাঁকুনি পড়লেও যেটা হয়, অনেকে বাড়ি এসে দেখবেন যে গাছ হু হু করে ফুল ঝরিয়ে দিতে আরম্ভ করছে। মানে আমরা তো অনেক সময় ফুল দেখে গাছ কিনি, তো এবার বাড়ি এসে দেখবো হু হু করে ফুলগুলো ঝরে যাচ্ছে, এই ঘটনাটা ঘটবে। গাছ কিন্তু এই সময় একটা স্ট্রেসে থাকে। চেষ্টা করবেন বাড়িতে আনার মিনিমাম সপ্তাহখানেক পরে গাছগুলোকে পটিং করার। তো আমি মোটামুটি প্রায় এক মাসের কাছাকাছি হতে যায়, তো এতদিন সময় যথেষ্ট। যাদের ফুল ছিল না তাদেরও ফুল আসতে আরম্ভ করে দিয়েছে, তাই আমি আর কোনো রকম দেরি না করে হু হু করে এবার বসিয়ে ফেলছি। এই যে ভয়ানক হাতের স্পিড, আহা হা হা, মানে কি বলবো, আর রকেটের গতিতে গাছ বসাচ্ছি। আচ্ছা ঠিক আছে, একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে আরেকটা আমার এখানে গাছ রয়েছে, সেটা হচ্ছে ইম্পেরিয়াল থাই ডিলাইট, সেটাও কিন্তু আমি এখানে প্রতিস্থাপন করেছি। টোটাল কিন্তু আমার 4টে গাছ, ক্রিস্টিনা, পালেকার, ইম্পেরিয়াল থাইডেলাইট আর সেই সানসেট অরেঞ্জ। ব্যাস সবাই রেডি, একদম সুন্দর করে এনে বসিয়ে দিয়েছি। এবার প্রথম দিন জল দেওয়ার পালা, চোখ কান বন্ধ করে ভাসিয়ে জল দিয়ে দিন, কারণ এই জলটা দিলে সুন্দর করে মাটিটা সেট হয়ে যাবে। এটা অতিরিক্ত একটু জল দিয়ে ফেলেছি আর কি, যাই হোক এতে অসুবিধে নেই। তো এই জলটা দিলে সুন্দর করে মাটিটা সেট হয়ে যাবে। আর যেটা খুব উল্লেখযোগ্য বিষয়, একবার টবটা তুলে দেখে নিন বা তলা থেকে এক্সেস ওয়াটারটা বেরিয়ে যাচ্ছে কিনা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, পরবর্তীকালে আমার গাছকে কিন্তু বাঁচাবে এই বৈশিষ্ট্যটাই, প্রপার ওয়াটার ড্রেনেজটা হচ্ছে কিনা। সকালের আলোয় গাছপালা একদম ঝকঝক করছে। তো সুন্দর করে এখানে রেখে দিয়েছি, গতকাল রাতে ছাদেই ছিল, আজকে সারাদিন রোদ খাচ্ছে। আর আরেকটা বিষয়, একদম ছোট গাছে কিন্তু পটিং করার পরে ফুলগুলো কেটে দিলেই ভালো হয়। তার কারণ গাছের সব থেকে বেশি শক্তি খরচ হয় তার এই ফ্লাওয়ারিংয়ের জন্যে। এবার যে গাছকে আপনি চাইছেন তার গ্রোথ হোক, তার শিকড় বাড়ুক, ডালপালা ছাড়ুক, তখন সে ফুল দিতে শক্তি খরচ করে বসে আছে, তো সেটা তো খুব একটা সুবিধের ব্যাপার না। সেই সময় ওই জন্যে ছোটো গাছে ফুলগুলো কেটে দেওয়া বেটার, যাতে ওই শক্তিটা ফুলের পেছনে খরচা না করে তার এখন যেটা করা দরকার, মানে তার গ্রোথের পেছনে গাছটা যাতে সেই খরচাটা করতে পারে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা। আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু।